কম সময়ে পড়া মুখস্থ করার technique, how to memorize anything faster, full narration script. বন্ধুরা, আমরা অনেক সময় পড়াশোনায় প্রচুর কষ্ট করি, ঘন্টার পর ঘন্টা বইয়ের সামনে বসে থাকি। কিন্তু সমস্যা হল, পড়া শেষ করার কিছুক্ষণ পরেই মনে হয় কিছুই মনে নেই। প্রশ্ন হল, আসলে কি আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে? না, এর কারণ হল আমরা ভুল পদ্ধতিতে পড়ি। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব কম সময় পড়া মুখস্থ করার বৈজ্ঞানিক টেকনিক। এগুলো শুধু এক্সামের জন্য নয়, যে কোনো শেখার জন্য কাজে লাগবে। আর এগুলো একদম প্রমাণিত স্টাডি হ্যাক্স, যা বিশ্বের সেরা ছাত্র শিক্ষকরাও ব্যবহার করেন। তাহলে চলো শুরু করি আজকের যাত্রা, how to memorize anything faster. Rocket. Section 1, active recall, সবচেয়ে শক্তিশালী টেকনিক। প্রথমে আসি অ্যাক্টিভ রিকলে। আমরা সাধারণত কি করি? বারবার বই খুলে পড়ি, আবার লিখি, আবার পড়ি। কিন্তু সমস্যা হল, এই পদ্ধতিতে আমাদের ব্রেন প্যাসিভ থেকে যায়। ব্রেন কখনো শুধু পড়লেই শেখে না, ব্রেন শেখে যখন সে মনে করার চেষ্টা করে। অ্যাক্টিভ রিকল মানে হল, বই পড়ার পর বই বন্ধ করো, তারপর নিজেকে প্রশ্ন করো, আমি কি পড়লাম? মূল বিষয়গুলো কি? আজকের লেসনের তিনটে পয়েন্ট কি ছিল? প্রথমে কঠিন লাগবে, কিন্তু ধীরে ধীরে তোমার ব্রেন ইনফরমেশনটা গভীরে জমাতে শুরু করবে। এটা হলো মেমোরি প্যালেসের প্রথম দরজা।
সেকশন 2, স্পেসড রেপিটিশন, সময় ভাগ করে পড়া। এবার আসি স্পেসড রেপিটিশনে। বেশিরভাগ ছাত্র ভাবে, এক রাতে অনেক পড়ে ফেলব, সব মনে থাকবে। কিন্তু এটা হলো সবচেয়ে বড় ভুল। ব্রেনের একটা প্রক্রিয়া আছে যাকে বলে ফরগেটিং কার্ভ। এতে দেখা যায়, পড়ার পর খুব দ্রুতই আমরা ভুলতে শুরু করি। সমাধান কি? স্পেসড রেপিটিশন। মানে হলো, প্রথমবার পড়ার পর 10 মিনিট পরে রিভিউ করো, তারপর একদিন পরে, তারপর দুদিন পরে, তারপর এক সপ্তাহ পরে, তারপর এক মাস পরে। এইভাবে সময়ের ফাঁকে ফাঁকে পড়া মনে করলে ব্রেন প্রতিবার নতুন করে কানেকশন বানাবে। ফলাফল, পড়া থাকবে লং টার্ম মেমোরিতে।
সেকশন 3, ভিজুয়ালাইজেশন এবং মাইন্ড ম্যাপিং। আমাদের ব্রেন ছবি খুব সহজে মনে রাখে। তুমি হয়তো একটা সিনেমার দৃশ্য বছরের পর বছর মনে রাখতে পারো, কিন্তু বইয়ের একটা ড্রাই ডেফিনিশন মনে থাকে না। তাই পড়াকে ভিজুয়ালের সাথে কানেক্ট করো। একটা চার্ট আঁকো, রং ব্যবহার করো বা নিজের মাথায় একটা ছবি কল্পনা করো। উদাহরণ, ইতিহাসে 1857 সালের সিপাহী বিদ্রোহ।
শুধু 1857 মুখস্থ করলে ভুলো, কিন্তু যদি কল্পনা করো সৈন্যরা বন্দুক হাতে বিদ্রোহ করছে, পেছনে পতাকা উঠছে, তাহলে তারিখ আর ঘটনাটা একসাথে মনে থাকবে। আরেকটা টেকনিক হলো মাইন্ড ম্যাপিং। যখন পুরো অধ্যায়কে শাখা প্রশাখার মতো এঁকে ফেলবে, তখন একবারে পুরো চ্যাপ্টার চোখে ভেসে উঠবে।
সেকশন 4, টিচিং আদার্স, শেখাতে শেখা। একটা প্রবাদ আছে, যখন তুমি কাউকে শেখাও তখনই তুমি আসলে সবচেয়ে বেশি শেখো। চেষ্টা করো কারোকে বোঝাতে। সেটা তোমার বন্ধু হতে পারে, ছোট ভাইবোন হতে পারে, এমনকি নিজের সাথেও হতে পারে। তুমি যখন বোঝানোর চেষ্টা করবে, তখন ব্রেইন দ্বিগুণ কাজ করবে। প্রথমে তথ্য মনে করবে, তারপর সহজ ভাষায় বলবে। এটা মেমোরিকে সিমেন্টের মতো শক্ত করে দেবে। সেকশন 5, চাঙ্কিং এবং নেমোনিক্স। আমাদের ব্রেন বড় তথ্য একসাথে মনে রাখতে পারে না, কিন্তু ছোট ছোট ভাগে ভাগ করলে সহজ হয়। একে বলে চাঙ্কিং। যেমন মোবাইল নাম্বার আমরা 10 ডিজিট একসাথে মুখস্থ করি না, বরং 3+3+4 ভাগে মনে রাখি। একইভাবে পড়াকে ছোট ছোট ব্লকে ভাগ করো। আরেকটা দারুণ পদ্ধতি হল নেমোনিক্স, মানে হল কোনো গান, কবিতা বা মজার বাক্য বানিয়ে পড়া মনে রাখা। যেমন পৃথিবীর গ্রহগুলোর নাম মনে রাখতে, "My very energetic mother just served us noodles." প্রতিটা শব্দের প্রথম অক্ষর দিয়ে গ্রহের নাম। এগুলো ফানি হলেও ব্রেন দ্রুত মনে রাখে। Section 6, Pomodoro technique, focus বাড়ানোর উপায়। অনেকেই বলে, ঘন্টার পর ঘন্টা পড়ি, কিছুই মনে থাকে না। আসলে সমস্যাটা পড়ায় নয়, সমস্যাটা কনসেন্ট্রেশনে। সমাধান হল পমিডোরো টেকনিক। মানে হল 25 মিনিট পড়ো, তারপর 5 মিনিট বিরতি নাও। এভাবে চারবার করলে একটা বড় বিরতি নাও। এতে ব্রেন রিফ্রেশ হয় আর কনসেন্ট্রেশন দুই গুণ বেড়ে যায়। Section 7, healthy brain habits. পড়াশোনার পাশাপাশি ব্রেনের যত্ন নেওয়াও জরুরি। যথেষ্ট ঘুম দরকার, 6 থেকে 8 ঘন্টা। পর্যাপ্ত পানি খাও। জাঙ্ক ফুড কম খাও। প্রতিদিন একটু এক্সারসাইজ বা হাঁটা দাও, কারণ ব্রেন সুস্থ না হলে মেমোরি কাজ করবে না।
Section 8, Story of two students, motivational insert. এবার একটা ছোট গল্প বলি। দুইজন ছাত্র ছিল, রাহুল আর সুমন। দুজনে একই ক্লাসে পড়ে। ডি রাহুল সারারাত জেগে বই পড়ে, কিন্তু পরদিন সব ভুলে যায়। সুমন দিনে কম পড়ে, কিন্তু স্পেসড রেপিটেশন, অ্যাক্টিভ রিকল ব্যবহার করে। ফলাফল কি? পরীক্ষায় সুমন সব মনে রাখতে পারে আর রাহুল কিছুই মনে করতে পারে না। ডি এটাই হলো পার্থক্য হার্ড ওয়ার্ক আর স্মার্ট ওয়ার্কের মধ্যে।
সেকশন 9, প্র্যাকটিক্যাল টিপস। এক্সামের আগে কি করবে?
রাতে বেশি জেগে থেকো না। শেষ 24 ঘন্টায় নতুন কিছু শিখবে না, শুধু রিভিউ করো, মক টেস্ট দাও, ছোট নোট বানাও। পরীক্ষার আগে ভয় পেও না, আত্মবিশ্বাসই সবচেয়ে বড় শক্তি।
বন্ধুরা, মনে রেখো, পড়া মুখস্থ করা কোনো জাদু নয়। এটা হলো একটা স্কিল, যেটা সঠিক টেকনিক দিয়ে অর্জন করা যায়। Active recall, spaced repetition, visualization, teaching, chunking, mnemonics, Pomodoro, এসবই তোমার অস্ত্র। তুমি যদি আজ থেকে এগুলো ব্যবহার শুরু করো, তাহলে পড়া শুধু মনে থাকবে না, তোমার জীবনও বদলে যাবে। শেষে শুধু একটা কথা বলবো: Hard work plus smart work plus consistency equal success. তাই বলো নিজের মনে, আমি পারবো, আমি মনে রাখতে পারবো, আমি সফল হব। Stay motivated, keep learning. Best of luck for your exams. Rocket!